প্রাথমিক বিদ্যালয়ে পালিত হলো ভাষা দিবস। আজ 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস। পূর্ব মেদিনীপুর জেলা মহিষাদল বিধানসভার অন্তর্গত ধরমপুর প্রাথমিক বিদ্যালয়ে পালিত হলো ভাষা শহীদ দিবস। ছাত্রছাত্রীদের দ্বারা আবৃত্তি, গান, ভাষা শহীদ দিবস সম্পর্কে আলোকপাত করেন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। ভাষা দিবসকে কেন্দ্র করে আজ স্কুলের দেওয়াল পত্রিকা শান্তি প্রকাশিত হলো। উক্ত অনুষ্ঠানে সঞ্চালনা করেন স্কুলের প্রধান শিক্ষিকা প্রীতি করোনা জানা।
বাংলা ভাষা শৈলের মালা। মা আমার বাংলা ভাষা, তোমার পায়ে প্রণাম। তোমার ভাষা শিখে আমরা ধন্য হলাম। এত মধুর, এত আনন্দ কোন ভাষাতে আছে?
কত সহজে মনের কথা বলি সবার কাছে।
অনেক জানি, অনেক শিখি, কুল কিনারা না পাই। যতই দেখি, যতই পড়ি, তোমার সীমা নাই। তেজ পেয়েছেন বিবেকানন্দ তোমায় কাছে পেয়ে।
রবীন্দ্রনাথ বিশ্বকবি, সেও তোমায় নিয়ে।
শরতের অমর কথা ব্যথা ভুলিয়ে দেয়। বঙ্কিমের বন্দে মাতরম কত বলি হলো তোমা পায়।
জন্মের পর মা, মরার আগেও মা, মনুষ্যত্ব দিয়ে মানুষ করো না। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ফাল্গুন 1431 সাল, 21শে ফেব্রুয়ারি 2025 সাল। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সমস্ত দেশ, সমস্ত বিশ্ব, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সবাই এই দিনটি মর্যাদার সঙ্গে পালন করছে। ধর্মপুর প্রাথমিক বিদ্যালয়েও এই দিনটিকে অত্যন্ত মর্যাদার সঙ্গে পালন করছে। এই উপলক্ষে, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের সম্পাদনায় এবং শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আজকে শান্তি নাম
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।